একদিন রাতে আমি স্বপ্ন দেখিনি দেখো দেখো বলে যেন বিনু দেখি ঠোকা ঠুকি করিতে কলিকাতা আছে নড়িতে নড়িতে ইটে গড়া গন্ডার বাড়িগুলো সোজা চলিয়াছে দূর দাঁড় জানালা দরজা রাস্তা চলেছে যত অজগর সাপ পিঠে তার ট্রাম গাড়ি পরে ধূপধাপ দোকান বাজার সব নামে আর উঠে ছাদের গায়েতে ছাদ মরে মাথা কুটে হাওড়ার ব্রিজ চলে মস্ত সে বিছে হ্যারিসন রোড চলে তার পিছে পিছে মনুমেন্টের দোল যেন দুলায় উঠিয়াছে মাতি আমাদের স্কুল ছোটে হন হন অঙ্কের বই ছোটে ছোটে ব্যাকরণ ম্যাপগুলো দেওয়ালেতে ছটফট পাখি যেন মারিতেছে পাখার ঝাপট ঘন্টা কেবলি দোলে ঢং ঢং বাজে যত কেন বেলা হোক তবু থামে না যে লক্ষ লক্ষ লোক বলে থামো থামো কোথা হতে কোথা যাবে হে কি পাগলাম কলিকাতা শোনে নাকো চলার খেয়ালে নৃত্যের নেশা তার স্তম্ভে দেয়ালে আমি মনে মনে ভাবি চিন্তা তো নাই কলিকাতা যাক নাকো সোজা বোম্বাই দিল্লি লাহোর যাক যাক না আগ্রা মাথায় পাগড়ি দেব পায়েতে নাগরা কিংবা সে যদি আজ বিলাতেই ছোটে ইংরেজ হবে সবে বুট হ্যাট কোটে কিসের শব্দে ঘুম ভেঙে গেল যেই দেখি কলিকাতা আছে কলিকাতাতেই